আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আজকে আপনাদের জন্য Vipul ক্যাটালগের ড্রেস নিয়ে আসছি। এখানে প্রত্যেকটা ড্রেস কিন্তু আপনাদের জন্য অরিজিনাল Vipul ক্যাটালগ ড্রেস থাকবে। সম্পূর্ণ হচ্ছে সাচ্চা গোল্ড প্লেট জড়ি দিয়ে কাজ করা, এগুলো জরি সুতো, সিকোয়েন্স এবং ব্ল্যাক কালার সুতো দিয়ে কাজ করা হয়েছে। আজকে আমরা কালার পাবো এই ডিজাইনটাতে তিনটা কালার, প্রত্যেকটা কালার থাকবে অসম্ভব সুন্দর সুন্দর কালারের মধ্যে, হোয়াইট এবং মাস্টার্ড, তারপর হচ্ছে ফাঙ্গি কালার কম্বাইনে থাকবে, ব্ল্যাক কালার কম্বাইনে থাকবে। এই তিনটা ড্রেস আজকে আপনাদেরকে এক এক করে দেখিয়ে দিচ্ছি। আর এই ড্রেসগুলো এতটা রিজনেবল প্রাইসে পাবেন, একেবারে অল্প দামে আজকে আপনারা দামি দামি ড্রেস পেয়ে যাবেন। প্রথমে আপনাদেরকে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে অফ হোয়াইটের সাথে মূলত হচ্ছে ভাঙ্গি কালারের ড্রেসটা। এই ড্রেসটার নিচের যে পার রয়েছে, নিচের পারটাতে সম্পূর্ণ রয়েছে সিকোয়েন্স এবং জরি সুতো দিয়ে কাজ করা, ব্ল্যাক কালার সুতো দিয়ে কাজ করা। প্রিন্টটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট রংকশ গ্যারান্টি প্রিন্ট পাবেন। আর এটা হচ্ছে নেকটা থাকবে। আমি দূর থেকে ড্রেসটা একটু দেখাই। এটা হচ্ছে মূলত ফ্রন্টের ডিজাইনটা থাকবে। আর স্লিভ যেটা আছে, স্লিভসটা কিন্তু ফুল হাতা স্লিভস পেয়ে যাবো আমরা। আর এই ড্রেসের বডিটা দেওয়া আছে হচ্ছে সিক্সটি প্লাস এবং লম্বাটা থাকবে হচ্ছে ফোর্টি সিক্স প্লাস। আর এই ড্রেসের সাথে যে সালোয়ার পাচ্ছি, সালোয়ারটা থাকবে বয়েল কটনের মধ্যে। সাধারণত সালোয়ারের কাপড়গুলো কিন্তু বয়েল কটনেরও হয়, এটা অনেক ভালো মানের কাপড় দেখুন। আর এই হচ্ছে দোপাট্টা, দোপাট্টার প্রিন্ট একটু দেখাই দিচ্ছি আপনাদেরকে। এত বড় মাপের দোপাট্টা পাচ্ছি, নামাজি দোপাট্টা থাকবে ড্রেসগুলোর সাথে। আর এই ড্রেসগুলো আমরা আপনাদেরকে একেবারে চিপ রেটে দিচ্ছি, মাত্র আটশো টাকাতে আপনারা এত সুন্দর সুন্দর ড্রেসের কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। একটা ড্রেসের একটু আমি ব্যাক পার্টও আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে হোয়াইটের সাথে ব্ল্যাক কালার কম্বিনেশনটা। এটার ব্যাক পার্ট একটু দেখান তো ভাইয়া। এই যে front part back part same print থাকবে। আর ফেব্রিক্স থাকবে হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে, একেবারে পিওর কটনের মধ্যে এই ড্রেসের ফেব্রিক্সটা থাকবে। আর সম্পূর্ণ গলার কাজটা দেখুন কত সুন্দর করে কাজ করা হয়েছে। এটা হবে সম্পূর্ণ গলার কাজটা, সালোয়ারটা ম্যাচিং থাকবে। আর এই ড্রেসের সাথে যে দোপাট্টাটা, দোপাট্টাটা একটু কন্ট্রাস্ট করা হয়েছে। এখানে দেখুন এটা কিন্তু একটু মাস্টার টাইপসের একটা কালার, জোরে সুতো দিয়ে কাজ করা, সেই কালারটার সাথে ম্যাচ করে দোপাট্টার কালারটা দেওয়া হয়েছে। আটশো টাকা, আটশো টাকায় এত সুন্দর সুন্দর কালেকশনগুলো নিয়ে আসছি আজকে আপনাদের জন্য। এটা সুন্দর আছে, এটা হচ্ছে অফ হোয়াইটের সাথে ডিপ অরেঞ্জ কালার কম্বাইনের মধ্যে থাকবে। এত সুন্দর করে ড্রেসগুলোতে কাজ করা হয়েছে। এই ড্রেসগুলো আমরা আপনাদেরকে আটশো টাকা করে দিচ্ছি। প্রত্যেকটা ড্রেসের প্রাইস মাত্র আটশো টাকা করে থাকবে। আর এটা হবে মূলত দোপাট্টা, দোপাট্টাটা সেরকম দোপাট্টা, অনেক বড় মাপের দোপাট্টা পাবো এই ড্রেসগুলোর সাথে। তো ভিউয়ার্সরা যারা দেখতেছেন, ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বারগুলো দেওয়া আছে, আপনারা চাইলে এখনই স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করতে পারেন। তো সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।